ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের বেলার দৌলতপুর গ্রামে অবস্থিত ঐতিহাসিক গোড়ার মসজিদ। পঞ্চদশ শতাব্দীর রাজধানী শাহ মোহাম্মদাবাদের সুলতানি আমলের স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন এই মসজিদ। মসজিদটি একটি বড় গম্বুজ ও তিনটি ছোট গম্বুজ সহ বর্গাকৃতির। পূর্ব দিকে তিনটি প্রবেশদ্বার এবং উত্তর ও দক্ষিণ দিকে মোট চারটি প্রবেশদ্বার। বর্তমানে তা জানালা হিসেবে ব্যবহৃত রয়েছে। পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব আছে। পশ্চিম দেয়ালে 7 বাই 8 ফুট লম্বা দুটি এবং উত্তর ও দক্ষিণ দেয়ালে দুটি, মোট চারটি কালো পাথরের স্তম্ভ রয়েছে। মসজিদের দেয়ালে পোড়ামাটির তৈরি নকশা, পাতা, ফুল ও ঘণ্টা দিয়ে অলঙ্কৃত। বাইরের দেয়াল পুরোটাই পোড়ামাটির কারুকার্যে সজ্জিত। ধারণা করা হয়, মসজিদের পাশে অবস্থিত একটি কবর গোড়াই নামক একটি দরবেশের। তার নাম অনুসারেই মসজিদের নামকরণ করা হয়েছে। বর্তমানে মসজিদটি ভালো অবস্থায় রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়মিত মসজিদের রক্ষণাবেক্ষণ করে। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন পরিদর্শন ও মানত করতে আসেন। ঐতিহাসিক গুরুত্ব ও স্থাপত্যশৈলীর অনন্যর জন্য গোড়ার মসজিদ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। মসজিদে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। মসজিদটি সার্বক্ষণিক খোলা থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি মসজিদের ইমাম সাহেব। এখন দীর্ঘদিন আমার বাসাও এখানে, পাশে আমার বাসা। আমরা হয়ে পর্যন্তই এরম দেখছি যে মসজিদের আর মুরব্বীদের কাছ থেকে শুনেছি যে এগুলো অনেকেই কয় গায়েবীভাবে উঠেছে, এগুলো ঠিক না, আসলে মিথ্যে কথা। খানজাহান রহমতুল্লাহ আলাইহির সময় এগুলো করা, বাগেরহাটের সাথে আমাদের বারোবাজারের এগুলো সব সাদৃশ্য একই মাপের একই সাথে করা, কিন্তু মানুষ বোঝে না, তাই অন্যরা নানান কথাবার্তা বলে যে উঠা মসজিদ না, এগুলো উঠা না, যুগে যুগে আউলিয়া কেরামরা এসে এগুলো করেছেন। আর তার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকার আসার পরে মুসলমানদের ইবাদতখানা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এগুলো ভেঙে চুরে পুকুর খুঁচে খুঁচে চাপা দিয়ে রাখিল। এগুলো মানুষ বলে উঠা মসজিদ, হ্যাঁ, কিন্তু এগুলো উঠা না, এগুলা যুগে যুগে আল্লাহওয়ালারা এসে এগুলো করেছেন, তার আবাদ চলছে। আল্লাহর ঘর আল্লাহ চালাবে, আমরা আছি। আর এখানে অনেকেই দান করে, মানত করে, সেগুলো তাদের ব্যক্তিগত বিষয়। এক একজন আল্লাহ পাকের কার কি কোন জায়গা থেকে কি সারবে কি হবে সেটা তো মালিকই জানে। তবে এখানে কোনো শিরিকের কিছু হয় না যে মাজার কেন্দ্রিক করে বা অন্য কিছুর কাছে চাওয়া পাওয়া না। তারা নামাজ পড়ে আল্লাহর কাছে চাক। আর আমরা যথেষ্ট চেষ্টা করি তেল পানি করে দেওয়ার জন্য, করে নিয়ে যাই আমাদের কাছ থেকে, সুন্নত মোতাবেক চালানোর চেষ্টা করি এবং সব হারাম থেকে বর্জন করার চেষ্টা করি আমরা সবসময়।